নমস্কার। আজ আমরা লোকসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটা বেশ জোরালো ভাষণ নিয়ে কথা বলবো। আমাদের কাছে যে সূত্রগুলো আছে, মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের Operation Sindur আক্রমণ, মোদী শাহের জবাবদিহিতা, এই লেখাটা থেকে পাওয়া কিছু অংশ, সেখানে এই ভাষণের কিছু জরুরি দিক উঠে এসেছে। আসুন আজ চেষ্টা করি এই ভাষণে যে মূল যুক্তিগুলো বা প্রশ্নগুলো তোলা হয়েছে সেগুলো একটু গভীরে গিয়ে বুঝতে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মূল কথাটা ছিল সরকারের একটা সাম্প্রতিক অভিযান, যাকে উনি Operation Sindur বলছেন, সেটা সাফল্য নিয়ে প্রশ্ন তোলা, বিশেষ করে যখন ছাব্বিশ জন ভারতীয় নাগরিকের মানে প্রাণহানি হয়েছে।
হ্যাঁ, উনি সরাসরি প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চেয়েছেন।
ঠিক, উনি বলছেন যে সরকার যখন সাফল্যের কথা বলছে, দেশ তখন নিরাপত্তা ত্রুটির জন্য লজ্জিত হচ্ছে।
আচ্ছা, এই ভাষণে কিন্তু বারবার গোয়েন্দা ব্যর্থতার প্রসঙ্গটা ঘুরে ফিরে এসেছে। উনি প্রশ্ন তুলেছেন, এই ছাব্বিশ দিন ইন্টেলিজেন্স কি করছিল? মানে খুব সরাসরি প্রশ্ন। হুম এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের ভূমিকা নিয়েও কিন্তু উনি সন্দেহ প্রকাশ করেছেন।
তাই নাকি?
হ্যাঁ, আর এর সাথে তিনি একটা বেশ গুরুতর অভিযোগও এনেছেন। উনি বলছেন যে ইডি, সিবিআই এই সংস্থাগুলো নাকি বিরোধীদের দমনে ব্যবহৃত হচ্ছে, অথচ আসল শত্রুর মোকাবেলায় নাকি গোয়েন্দা বিভাগ ব্যর্থ।
হুম
মানে এটা সরকারের প্রায়োরিটি নিয়ে একটা বড়সড় প্রশ্ন তুলে দেয়, তাই না?
অবশ্যই, এটা তো ভাবার বিষয়। আচ্ছা, ভাষণে তিনজন বাঙালি শহীদের নামও উল্লেখ করা হয়েছে, বাতুলি কলকাতা, সমীর কো বেহালা আর মনীষরঞ্জন মিশ্র ঝালদা পুরুলিয়া।
হ্যাঁ, উনি বলতে চেয়েছেন যে এই শহীদদের আত্মত্যাগ, এটাকে শুধু রাজনৈতিক প্রচার বা ব্র্যান্ডিংয়ের জন্য ব্যবহার করাটা ঠিক নয়।
এই ব্র্যান্ডিংয়ের দিকটা, এটাই কি মূল আক্রমণের জায়গা?
অনেকটাই তাই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসলে Operation Sindur-এর উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলেছেন। এটা কি সত্যিই কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা, নাকি ধরুন দু হাজার ষোলো সালের উরি বা বালাকোট অভিযানের মতো একটা রাজনৈতিক প্রতীকী ব্যাপার, মানে ব্র্যান্ডিং?
ও আচ্ছা।
বৃহত্তরভাবে দেখলে এটা তো সামরিক অভিযানকে রাজনৈতিকভাবে ব্যবহার করার যে প্রবণতা, সেদিকেই আঙুল তোলে।
উনি তো প্রধানমন্ত্রী মোদীকে কটাক্ষ করতে একটা ক্রিকেটীয় উপমাও ব্যবহার করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলেছেন যে নব্বই রান হয়ে গেলে কেউ সেঞ্চুরির আগে ইনিংস ডিক্লেয়ার করে না। বেশ তীক্ষ্ণ মন্তব্য কিন্তু।
শুধু দেশের ভেতরের ব্যাপার নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতের অবস্থান নিয়ে কিছু বলেছেন মনে হচ্ছে। যেমন ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি নিয়ে তিনবার এক্সে পোস্ট করার পরেও ভারতের প্রধানমন্ত্রী নাকি চুপ ছিলেন, এরকম একটা কথা।
ঠিক, এর মাধ্যমে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়তো এটাই বোঝাতে চেয়েছেন যে ভারতের পররাষ্ট্রনীতি কতটা স্বাধীনভাবে চলছে, মানে বাইরের চাপ কতটা কাজ করছে, সেই প্রশ্নটা উঠছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক।
তাহলে এত সব কথার পর মূল ফোকাসটা কোথায়? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রধান দাবিটা কি?
ওনার মূল দাবি একটাই, ছাব্বিশ জন ভারতীয়র যে মৃত্যু হল তার দায় কে নেবে?
হুম।
উনি মনে করছেন শুধু পাকিস্তান বিরোধী আবেগ ছড়িয়ে লাভ নেই, সরকারের উচিত সরাসরি জবাবদিহি করা, মানুষকে বিভ্রান্ত না করে।
তাহলে যদি সংক্ষেপে বলি, ওনার আক্রমণের দিকগুলো ছিল গোয়েন্দা ব্যর্থতা,
হ্যাঁ, যুদ্ধের রাজনীতিকরণ বা ব্র্যান্ডিংয়ের অভিযোগ,
আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন,
আর শহীদদের প্রতি এক ধরনের উদাসীনতার অভিযোগ বলতে পারেন।
আচ্ছা, আমাদের সূত্র বলছে এই ভাষণের একটা প্রভাব হয়তো ভবিষ্যতে দেখা যেতে পারে। এখানে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, তাই না?
কি বলুন তো?
যে জাতীয় নিরাপত্তা বা প্রাণহানির মতো এত সেন্সিটিভ বিষয়ে যখন সংসদে এরকম বিতর্ক হয়, তখন সেটা সরকারি বয়ানের বাইরে গিয়ে সাধারণ মানুষের চিন্তাভাবনাকে কতটা প্রভাবিত করতে পারে?
একদম, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই বিতর্কগুলো জনমত তৈরিতে কতটা ভূমিকা নেয় সেটা দেখার বিষয়।
ঠিক, এটা নিয়েই হয়তো আমাদের শ্রোতারাও একটু ভাববেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।